আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই বলি আলহামদুলিল্লাহ। কোনো প্রাণীকে ভালোবাসা, সৃষ্টির ভালোবাসাই স্রষ্টার ভালোবাসা। কেননা আল্লাহ তাআলা প্রতিটা প্রাণীর সৃষ্টির মালিক। এই সৃষ্টিকে ভালোবাসাই স্রষ্টাকে পাওয়ার উত্তম মাধ্যম বলেছেন ইমামত তরিকত আমির শরীয়ত মহিয়ত সুন্নত হযরত বোরহানউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াসিয়া শরীফ, ফরাজিগান্দি, চাঁদপুর। এটা আমরা সাধারণত চিন্তা করলে দেখি, আমরা কখনো দেখেছি সারাদিনে কি কাজ করলাম, কয়টা গুনাহ করলাম, কয়টা নেক করলাম? একটু চোখটা মুজে পাঁচটা মিনিট দশটা মিনিট দেখুন কি ছিলাম, কি হলাম, কি হব। ছিলাম জিরু, হয়েছি হিরু, আবার হয়ে যাব জিরু। এর মধ্যস্থলে আল্লাহ তাআলাকে খুশি করতে পারলে তাহলেই শান্তি। মৃত্যুর পরে যার যার হিসাব শুরু হয়ে যায়। তাই আসুন আমরা সদা সর্বদা আল্লাহর সৃষ্টিকে ভালোবাসি, আল্লাহ তাআলার পাওয়ার উত্তম মাধ্যম খুঁজি। দুনিয়াটা ক্ষণস্থায়ী। আজকে আমি যার সাথে রাগ করলাম, কালকে সে তাকে নাও পেতে পারি। হকুল ইবাদ, আল্লাহ তাআলা সকল কিছু মাফ করে দিবেন, বান্দার হক মাফ করবেন না। একটা বান্দা আমার জন্য কষ্ট পাবে, একটা প্রাণী আমার জন্য কষ্ট পাবে, কেন? তাই আসুন আমরা সৃষ্টিকে ভালোবাসি, স্রষ্টাকে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।